হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি আপনার ই পাসপোর্টটি বর্তমানে কোন পর্যায়ে রয়েছে তা জানতে চাচ্ছেন? অর্থাৎ আপনার পাসপোর্টটি কি পুলিশ ভেরিফিকেশনে পাঠানো হয়েছে, নাকি প্রিন্টের জন্য পাঠানো হয়েছে, নাকি আপনার পাসপোর্টটি প্রিন্ট হয়ে passport অফিসে এসেছে তার স্ট্যাটাস চেক করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আপনার পাসপোর্টের স্ট্যাটাস চেক করতে চান তাহলে সর্বপ্রথম আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং এই ব্রাউজারের গুগল অপশনে গিয়ে সার্চ দিতে হবে passport status. Passport status লিখে সার্চ দিলে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আপনার একটি ওয়েবসাইট পেয়ে থাকবেন e passport dot gov dot B D নামে। এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা অ্যাপ্লিকেশন আইডি নামে একটি অপশন পেয়ে থাকবেন। এই অ্যাপ্লিকেশন আইডিতে আপনার ডেলিভারি স্লিপের ডান পাশে একটি অ্যাপ্লিকেশন আইডি পেয়ে থাকবেন। এই অ্যাপ্লিকেশন আইডিটি এই নির্ধারিত বক্সে আপনাকে বসাতে হবে। এরপরে সিলেক্ট ডেট অফ বার্থে যার আপনি স্ট্যাটাস চেক করতে যাচ্ছেন তার ডেট অফ বার্থটি দিয়ে দিবেন। এরপরে I am human এই অপশনে ক্লিক করবেন। এরপরে স্ট্যাটাস নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে আপনার পাসপোর্টের বর্তমান স্ট্যাটাস প্রদর্শন করবে, অর্থাৎ আপনার পাসপোর্টটি এখন কোন পর্যায়ে রয়েছে তা আপনি দেখতে পারবেন। ই পাসপোর্ট সংক্রান্ত আপনার যদি প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।